আমাদের একটা টাইমলাইন চলছে, সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এটা কেন প্রয়োজন, এটার কি প্রয়োজনীয়তা, সেটা আমরা বারংবার বলে এসেছি। গতকালকেও কিন্তু রুহুল কবির রিজভী সাহেব উনি কিন্তু গিয়েছিলেন এই চারজন আহতদের দেখতে। আপনি তাদের এই আহতদের বক্তব্যগুলো দেখেন না। বিএনপি জুলাই বিপ্লবের আগে বাংলাদেশের মানুষের যেই একটা প্রত্যাশা, রাজনৈতিকভাবে বলেন, স্বাধীন স্বাধীনভাবে বলেন, সেটার আহ যদি রাজনৈতিকভাবে যদি বলতে চাই তাহলে সেটার আমার মতে আহ মৃত্যু হয়েছিল দুই হাজার তেইশ সালের আঠাইশ অক্টোবর। বাংলাদেশের রাজনৈতিক ঐক্যমত গঠন হওয়ার পরে বা বিএনপি বা জামাত ইসলামী থেকে শুরু করে আহ একটা নির্বাচনের দাবিতে এবং একটা সুস্থ ধারার পলিটিক্সের দাবিতে যে আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ সালে যে আন্দোলনটা, সেটা ব্যর্থ হওয়ার পরে এক প্রকার আহ হতাশাই হতাশাগ্রস্ত হয়ে গেছিল বাংলাদেশের মানুষ। রাজনৈতিক দলগুলো থেকে কিন্তু সরিয়ে নিয়েছিল। এটা বলা কোনো বাহুল্য, কারণ আহ, একটা আন্দোলন এভাবে প- পতন হওয়া, বিগত দেড় থেকে দুই বছর তারা যেভাবে মাঠটাকে গরম করে আহ মাত্র তিন চার ঘণ্টার আহ, একটা সমাবেশ আহ, পণ্ড করে দেওয়া সরকার কর্তৃক, মানুষ কিন্তু আশাহত হয়েছিল। পনেরো বছরের ফ্যাসিজম থেকে মুক্তির কোনো আর দিক নির্দেশনা সেই সেটার পরে ছিল না। তো আমরা যেটা দেখলাম যে কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে এই কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি আহ বাংলাদেশের সরকারি চাকরির কোটার আহ, যে সংস্কার সেটার দাবিতে, পরবর্তীতে আমরা দেখলাম যে সরকারের অত্যাচার নিপীড়ন এবং এই একটা পরিক্রমা টেনে একটা গণহত্যার দিকে চলে যাওয়া, স্টিম রোলার আওয়ামী লীগের একদম চূড়ান্ত চরিত্রটা জনগণের সামনে উন্মোচিত করে দেওয়া এবং ছাত্রদের সাথে জনতার মিলিত হয়ে যাওয়া এবং জানের পরোয়া না করে জীবনের মায়া ত্যাগ করে ছাত্র জনতার রাজপথে টিকে থাকা এবং এই লড়াইটাকে চূড়ান্ত লড়াই হিসেবে বিজয় নিয়ে আসা, এটা বাংলাদেশের মানুষ একটা অভাবনীয় অধ্যায় রচনা করে দিয়েছিল সেই পাঁচ আগস্ট এবং জুলাই, সেই ছত্রিশ দিনের সেই জুলাইয়ের আন্দোলন। আমরা রাজনৈতিক দল আহ থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের একটা আশঙ্কা ছিল যে বাংলাদেশে যে পনেরো বছরের অত্যাচার নিপীড়ন হয়েছে, আহ, সামাজিক বৈষম্য হয়েছে, একটা পরিবারের কাছে একটা দলের কাছে রাষ্ট্র যেভাবে জিম্মি হয়েছে, সেখান থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা যেটা দেখলাম যে পাঁচ তারিখ পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে যে বড় দলটা, বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপি, যাদের কাছে সবচেয়ে বড় দায়িত্বশীল আচরণ আমরা আশা করেছিলাম, তারা বাহাত্তর ঘন্টার ভিতরে একটা সমাবেশ দিল এবং সেই সমাবেশ থেকে তারা তিন মাসের ভিতরে একটা ইলেকশন দাবি করেছে। সেটা তারা সমালোচনাও হয়েছে জনগণ কর্তৃক, তারা আহ, নিন্দারও আহ, তারা পেয়েছে। আহ, এর পরবর্তী থেকেই আহ, তাদের একটাই ইস্যু ছিল, আহ, যেটা কিনা নির্বাচন এবং আহ, এখন পর্যন্ত তারা একটা বিষয়ই আছে। আমরা তাদেরকে বারংবার পরামর্শ দিচ্ছি যে দেখেন, যেটা কিনা আমাদের ইসলাম স্যার উনিও বললেন যে বাংলাদেশে যদি একটি লেজিট সংস্কারের আগে আবার পুরাতন ধারায় যদি আমরা একটা ইলেকশনের দিকে যাই, তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল বড় বিএনপির কথাই যদি আপনি ধরেন, বিগত দশ মাসে তাদের যে রাজনৈতিক বিশৃঙ্খলা, এবং আজকেও দেখবেন তিতুমীর কলেজে যে একটা মব করা হলো ছাত্র একদম বৈষম্য বিরোধী ছাত্র আহ, তার উপরে, এটি কিন্তু আমাদেরকে বার্তা দেয় যে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের পূর্ববর্তী চরিত্র, একই সাথে পাড়া মহল্লায় আহ, আওয়ামী লীগ এবং তাদের আহ, দস্যু বাহিনীদের যে অত্যাচার নিপীড়ন ছিল, সেটা কিন্তু একটি বার্তা দেয়।
হুম।
মানুষ কিন্তু আশঙ্কা করে যে আসলে আমরা আহ, যেই বিপ্লবটা ঘটালাম, যে পরিবর্তনটা ঘটাতে চেলাম, সেই পরিবর্তনটাকে আদৌ রাজনৈতিক দলগুলো দ্বারা পরবর্তীতে সম্ভব কিনা।
হুম।
তো সেই জায়গাটায় আমরা প্রশ্ন টেনেছি যে বিচারের আগে সংস্কার, সরি নির্বাচনের আগে সংস্কার।
হুম।
নির্বাচনের আগে সংস্কারটা এর জন্যই প্রয়োজন যাতে করে রাজনৈতিক দলগুলো একটা ফ্রেম ফ্রেমওয়ার্কের ভিতরে চলে আসে, রাজনৈতিক দলগুলো একটা কাঠামোর ভিতরে চলে আসে, যাতে এই কাঠামো, এই স্ট্রং কাঠামোর বাইরে তারা চাইলেও কোনো প্রকার আহ, বা বের হতে না পারে।
হুম।
পরিবারতন্ত্রের বাহিরে রাজনীতিটাকে নিয়ে যাওয়া, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি থেকে দলকেন্দ্রিক রাজনীতি এবং রাষ্ট্রের জন্য রাজনীতি সেই জায়গাটায় নিয়ে যাওয়া। এর জন্য আমরা সবসময় বলে আসছি যে সংস্কারটাকে আহ যথাযথভাবে সম্পন্ন করেই নির্বাচনের আগে আহ, নির্বাচনের দিকে যাওয়া উচিত। এখন আপনি দেখেন, আহ, বর্তমানে আমরা যে সংবিধানটা আছে, এই সংবিধানেরও কিন্তু আমরা মানে পরিবর্তন চাচ্ছিলাম গণ পরিষদের মাধ্যমে। এখন এই সংবিধানের পরিবর্তন কেন দরকার? এই সংবিধানের দোহাই দিয়ে কিন্তু বিগত তিনটি ইলেকশন করেছে। সাংবিধানিক ধারাবাহিকতা, সাংবিধানিক সংবিধান রক্ষায় আহ সরকার রক্ষা বা নির্বাচন, এই বিষয়গুলোকে টেনেই কিন্তু বিগত সময়গুলোতে তারা একটা বৈষম্যমূলক এবং একটা মানে রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে এবং জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে তারা কিন্তু নির্বাচনগুলোকে সম্পন্ন করেছে চোদ্দ, আঠারো এবং আহ চব্বিশের বিভিন্ন পন্থায় তারা একই। তো সেই সংবিধানকে যদি আপনি রেখে আরেকটা নির্বাচন সংস্কার না করে আরেকটা নির্বাচন করে নিয়ে যান এবং আরেকটা রাজনৈতিক দল সেখানে এই কাঠামোর উপরে এসে বসে, তাহলে সেই একই চরিত্র তারা ধারণ করবে না, এটার গ্যারান্টি এবং এটার সন্দেহ কিন্তু জনগণের মাঝখানে আছে।
তার মানে কি আপনার বিএনপির ভয়েই বিশেষ করে আপনার নির্বাচনটাকে পেছাতে চাচ্ছেন? আপনারা মনে করছেন যে বিএনপি আহ আসবে, একই আচরণ করবে?
এটা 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 শুধু বিএনপির ক্ষেত্রে না, দেখেন এখানে যদি NCP ও আসে, আমরা NCP র কথাও বলছি যে আমরা যে স্বৈরাচারী আচরণ করব।
সেটা কি সেটা কি এটা কি মনে হয় না যে জনগণ সেই সিদ্ধান্তটা দিক, জনগণ সেই সিদ্ধান্তটা নিক ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, আহ, ওইরকম?
না, এই কাঠামো থাকলে সেটারও না, জনগণ তার সিদ্ধান্ত কিন্তু পাঁচ আগস্টে দিয়ে দিয়েছে। আপনি বাংলাদেশে ঢাকা শহর থেকে শুরু করে পাড়া মহল্লায় যতগুলো দেয়াল আছে আপনি গ্রাফিটি গুলো দেখেন, বিকল্পকে অনেক প্রশ্ন তারা কিন্তু এই গ্রাফিটির মাধ্যমে তুলেছে।
হুম।
এখানে কিন্তু কেউ শিখিয়ে দেয়, এই যে ছাত্র জনতা তারা কিন্তু নিজে, যারা আর্টও জানতো না তারাও লিখেছে দুটো লাইন, তার তাদের মনের ভাষাগুলো কিন্তু ব্যক্তই করেছে।
হুম।
ওইটাও কিন্তু একটু গুরুত্ব নিয়ে আসা উচিত ছিল যে জনগণের ভাষা তারা দেয়ালে কিভাবে লিখেছে সেটা নিয়ে একটা গবেষণা করে সেটাকে মূল্যায়ন করা। যাই হোক, সেটা একটা আহ, বিপরীত আহ, আহ, চিন্তা। যাই হোক, আ- আম- আরেকটা বিষয় হচ্ছে যে জুলাই অভ্যুত্থান কিন্তু এমনি এমনি ঘটে নাই।
হুম।
এটা কিন্তু একটা ব্যাপক বিশৃঙ্খলা এবং ব্যাপক ত্যাগের মাধ্যমে হয়েছে। এটা আমি আমি আমার ভাষায় সবসময় বলি যে অস্ত্রের সাথে নিরস্ত্রের যুদ্ধ।
হুম।
সরকার তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছে। কোনো আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলি করা, এটা নজিরবিহীন এবং একটা স্বাধীন বাংলাদেশ।
হুম।
এবং একই সাথে আহ, বা- বা- সেনাবাহিনী থেকে শুরু করে, সেনাবাহিনীর একটা পক্ষ, আমি সমগ্র সেনা সেনাবাহিনীকে বলবো না, আহ, তারপর আপনার র্যাব, বিজিবি, আর্মি, ছাত্রলীগ, যুবলীগ এবং একই সাথে বৈদেশিক দস্যু। এটা কেন বলছি? কারণ তদন্ত রিপোর্টে উঠে এসেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম তার বক্তব্যে উঠে এসেছে যে সেখানে আহ, বেশ কিছু আহতদের কাছ থেকে এই ধরনের বক্তব্য এসেছে যে ভিনদেশি কোনো আহ, কেউ কেউ ছিল, বিশেষ করে উত্তরা অঞ্চলে, আহ, তারাও এই কিলিং মিশনে কিন্তু অংশগ্রহণ করেছে।
হুম।
সুতরাং এটা কাদের দিকে ইঙ্গিত করা যায় সেটা কিন্তু আহ, বলা বাহুল্য, এটা কিন্তু স্পষ্ট। তো এত দুই হাজারের অধিক শহীদ আমরা এখনো পুরো চূড়ান্ত করতে পারি না। আমাদের একজন ভাই কিন্তু গত আহ দুদিন আগে ইয়ে, মারা গেলেন, থাইল্যান্ডের চিকিৎসা অবস্থায় কিন্তু তিনি মারা গেলেন, তার জানাজা আমরা পড়লাম। সেখানে আমরা বড় কোনো দলের তেমন বা নেতৃবৃন্দকেও দেখলাম না। সেখানে লক্ষ মানুষের উপস্থিত হওয়াটা উচিত ছিল, আমি নিজেও ছিলাম। তো এটা কি বার্তা দেয়? একই সাথে প্রায় চল্লিশ হাজার মারা ছাড়া তারেক ভাই বললেন যে একজন আহ, বা চারজন আহ, বিষ খেয়ে আহ, তারা আত্মহত্যা করার চেষ্টা করেছেন। রাষ্ট্রের পাঁচ তারিখের পরে রাষ্ট্রের উচিত ছিল যে শহীদ পরিবারগুলো দায়ী। পাঁচ তারিখের পরে রাষ্ট্রের উচিত ছিল যারা আহত হয়েছে তাদের আহ, সকল দায় দায়িত্ব নিয়ে নেওয়া, চিকিৎসার জন্য সর্বোচ্চ আহ, টুকু করা, এবং একই সাথে রাজনৈতিক দলগুলো বারবার এই বিষয়গুলোতে আহ জোর দেওয়া, বারবার এই বিষয়গুলোতে আহ সরকারকে চাপ প্রয়োগ করা।
জি।
যে নির্বাচন প্রশ্নে যতটুকু আমরা চাপ প্রয়োগ করেছি ততটুকু কি আমরা শহীদ আহতদের প্রশ্ন করেছি কিনা। NCP র একটি আহ, প্রতিনিধি দল কিন্তু ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে গিয়েছিলেন, তারা কিন্তু এই বিষয়ে বলে এসেছে যে বৈঠক বৈঠকে যে শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিষয়ে কিন্তু আহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু তারা স্পষ্টভাবে বলে এসেছে।
শেষ করুন।
আরো অনেক দল গিয়েছে, তারা তাদের থেকে কিন্তু এই কথাগুলো আসে নাই।
হুম।
আমরা চাই যে তাদের থেকে এই কথাগুলো আসুক। তাদের এই হতাশাগুলো কিন্তু সামনে আরো বৃদ্ধি পাবে, তখন কিন্তু আম- আমাদের কিন্তু এই দায়গুলো থেকে যাবে।
জি।
আরেকটা বিষয় আমি অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে যে আহ,
হুম।
নির্বাচনের প্রশ্নে অবশ্যই আমরা যাব। আমাদের একটা টাইমলাইন চলছে, সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এটা কেন প্রয়োজন, এটার কি প্রয়োজনীয়তা, সেটা আমরা বারংবার বলে এসেছি।
হুম।
জুলাইটাকে একটা বিপ্লব এবং একটা গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার এই যে অভাব- অভাবনীয় পূর্ণ যে গণ অভ্যুত্থান, এটার একটা স্বীকৃতি দরকার। একই সাথে আহত এবং শহীদদের একটা স্বীকৃতি দরকার। তারেক ভাই আরেকটা বললে যে এখন আহতরা আহতরা কমেন্ট সেকশন, উনি সোশ্যাল মিডিয়ার কথাই বলেছেন যে আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু লেখা। আওয়ামী লীগের বটবাহিনী আছে, তারা টাকা দিয়ে এগুলো করছে। এটা আপনি দেখবেন তাদের এই বিষয়ে তাদের তাদের এ টিম থেকে শুরু করে আরো অনেক পেজ তারা আছে, অনেক ইনভেস্ট করছে গুপ্ত রাজনীতি। হ্যাঁ, গুপ্ত রাজনীতি করেই কিন্তু তারা এই বিষয়গুলো প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, যে যাতে করে তারা বুঝাতে পারে যে জনগণের সমর্থন আছে। হ্যাঁ, তো এই যে ম্যানিপুলেশন করা সোশ্যাল মিডিয়াকে, এটা তাদের শুধু একার পরিকল্পনা না, এখানে তাদের নিজস্ব ইন্টেলেকচুয়াল এবং বহির্বিশ্বের ইন্টেলেকচুয়াল এটা নিয়ে কাজ করছে। এই হতাশাগুলো কিন্তু কাজ করবে।
জি,
আমরা যদি এই জুলাই ঘোষণাপত্রটা না দিতে পারি, আহতদের বিষয়ে বা শহীদ পরিবার বিষয়ে যদি নিরাপত্তাটা নিশ্চিত করতে না পারি, তাহলে একটা রাজনৈতিক সরকার কতটুকু এসে তাদেরকে ওন করবে, সেটা কিন্তু দশ মাসে আমরা আজ পেয়েছি এবং তাদের দায়িত্বশীলতা।
একদম স্পষ্ট সুন্দর কথা বলেছেন। জি, খুব খুব সচেতনমূলক কথা বলেছেন।
এবং একটু বলতে চাই যে গতকালকেও কিন্তু রুহুল কবির রিজভী সাহেব উনি কিন্তু গিয়েছিলেন এই চারজন আহতদের দেখতে।
জি, শেষ করুন।
আপনি তাদের এই আহতদের বক্তব্যগুলো দেখেন না বিএনপি, এখানে কোনো আহ কাটছাঁট নাই, তাদের বা বার্তা কিন্তু অত্যন্ত স্পষ্ট।
হুম।
তা আমাদেরও রাজনীতিবিদ যারা আমরা রাজনীতি করছে, নিজেদের প্রতি পারস্পরিক কাদা ছোড়াছুড়ি না করে যেটা একেবারে মূল, যেটা একদম বেসিক, সেই জায়গাটা থাকা উচিত। বহির্বিশ্বের ষড়যন্ত্র আছে, র নিয়ে অনেক কথা হয়েছে, ভারতের আহ ইনভলভমেন্ট নিয়ে অনেক কথা হয়েছে।
জি, জি, এখানে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। জি, আমি তারেক তারেক রহমানের কাছে যেতে চাই।
হ্যাঁ, চারটা চারটা মৌলিক জায়গা আমি একটু শেষ করে যেতে চাই। চারটা মৌলিক জায়গা আমাদের অ্যাড্রেস করাটা খুব দরকার, ঠিক আছে? একটা হচ্ছে সংস্কার, গণপরিষদ, বিচার, জুলাই ঘোষণাপত্র। এই বিষয়গুলো এই বিষয়গুলোতে যদি আমরা ঐক্যমত না করতে পারি এবং এটা সম্পূর্ণ না করে যদি আমরা নির্বাচনের দিকে যাই, তাহলে জুলাই বেহাত হয়ে যাবে।